লক্ষণ। এটাই আপনার গুণের পরিচয় দিবে। জোরে কন না মারহাবা। আরো জোরে কন না মারহাবা। ভাই আমার, বন্ধু আমার, কেবলাজান হুজুর এই কথা বলার পরে মাওলানা সাহেব যখন ক্ষমা চাইলেন, আবার হুজুর পাক কদমের মধ্যে আসলেন। হুজুর বললেন, "বাবা, আপনি তো হোসেনকে মারেন নাই।" হুজুর পাকের জামা মোবারক আলগিয়ে দেখেন, হুজুর পাকের প্রত্যেকটা বাড়ির দাগ যেন হুজুর পাকের পিঠের মধ্যে রয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। এটাই তো আশেক মাশুকের খেলা, এটাই কি আশেক মাশুকের খেলা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সামনে যখন হানজালার লাশটা আসলো, আল্লাহর নবী কাফন মোবারক সরিয়ে দেখতেছেন হানজালার দাড়ি বেয়ে বেয়ে জমিনের মধ্যে টপ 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 করে পানি পড়তেছে, যেন এইমাত্র গোসল দিয়ে হানজালাকে কাফনের ভিতরে, কাফনের ভিতরে কাফন পরানো হলো। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত হানজালার এই দৃশ্যটা দেখে আল্লাহ জানিয়ে দিলেন, ও বন্ধু, ও আমার হাবিব, আপনার প্রেমে উৎসর্গ হইয়া ফরজ গোসল বাদ দিয়া আমার আপনার হানজালা যখন যুদ্ধের ময়দানে আসতে পেরেছে, আপনার মহব্বতে যখন হানজালা শহীদ হয়ে গেছে, আমি আল্লাহ হানজালার ফরজ গোসলের দিকে তাকাই নাই, আমি আল্লাহ স্বয়ং হানজালাকে রহমতের ফেরেশতা দ্বারা ফরজ গোসলের ব্যবস্থা করেছি চতুর্থ আসমানের মধ্যে। সুবহানাল্লাহ। কোথায়? চতুর্থ আসমানের মধ্যে। এটা কিসের কারণে?
প্রেমের কারণে।
প্রেমের কারণে। এই জন্য আমি বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে আল্লাহ তাগিদ করছেন, ও ইমানদাররা, ও মুমিনেরা, ও ইমানদাররা, আল্লাহর ইত্তেবা করো। আল্লাহর ইত্তেবা কি? নামাজ। আল্লাহর ইত্তেবা কি?
নামাজ।
নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা কার হুকুম?
আল্লাহর হুকুম।
কথা বলেন, এগুলা কার হুকুম?
আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুম। তবে এইগুলা কেমন করে করতে হবে, এইগুলা কেমন করে আপনি মানবেন, সেটাই হলো রাসূলের সুন্নাত, রাসূলের হুকুম। জোরে কন না সুবহানাল্লাহ। আর জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউটিউবে ভিডিও।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
YouTube live.
আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন শুধু হানজালা নয়, হানজালা নয়, এই পৃথিবীর মধ্যে অনেক সমাজে, এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, করে কি করে না? যারা আমার নবীকে নিয়ে সমালোচনা করে, করে কি করে না? যারা আমার নবীর শান মান কমানোর জন্য অনেক সময় মাঠে ময়দানে, অনেক সময় মানুষের মধ্যে অনেক ধরনের কথাবার্তা বলে থাকে, যে কথাবার্তার কারণে সাধারণ মুসল্লিদের ইমানটা হরণ হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
কেমন? এই যে রমজান মাস গেছে, গেছে না? কথা বলেন, গেছে না? তো এই রমজান মাসটা আমার আল্লাহ তিনটা ভাগে বিভক্ত করলেন। একটা হলো রহমতের 10 দিন, তারপরে মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। আর এই রমজান মাসটাই হলো কি? যে ইবাদতের অর্জনের মৌসুম। ইবাদত কি? অর্জনের মৌসুম। আর এই রমজান মাসটাকে আমরা যারা মুসলমান দাবি করি, আমরা কেমন ইমানদার শুনেন, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা এটারে ব্যবসার মাস বানাই দিছি। বানাইছি কি বানাই? রমজান মাস আসলে রমজানের প্রস্তুতি গ্রহণ করেন। কেমন প্রস্তুতি গ্রহণ করেন? বাজারে যান, সদাই কিনেন, চাল, ডাল, পেঁয়াজ। আসলে বলেন তো বাবা, এগুলা কি রমজানের প্রস্তুতি নি? এগুলো রমজানের প্রস্তুতি? আল্লাহ নবী বলছে, তুমি রমজানের প্রস্তুতি নাও, ফরজের পাশাপাশি বেশি করে নফল বন্দেগী করো, বেশি বেশি করে নফল ইবাদত করো, জিকির করো। এটা হলো কার হুকুম? আল্লাহর হুকুম। আর এই জন্য আমি বলি, এই রমজান মাসটারে তিনটা ভাগ আমরা করছি, কারণ প্রথম 10 দিন যেটা আমরা রহমতের 10 দিন বলে, এটা বলি আমরা ব্যবসায়িকদের ব্যবসার মৌসুম। ব্যবসার মৌসুম না? মুদি মালওয়ালারা দেখেন না কি ব্যবসা করে, করেনি? কথা বলেন। আর শেষের 10 দিন আর মধ্যখানের 10 দিন কারা করে জানেন? হ্যাঁ, মধ্যখানের 10 দিন যারা কাপড় বিক্রি করে না, বিয়ার ব্যাগ দিতেই করেনি? এই মধ্যখানের 10 দিন বিয়ার করে কাপড়ওয়ালার ব্যবসা করে, আর শেষের 10 দিন গাড়িওয়ালার ব্যবসা করে। করে না? এই শেষের 10 দিন গাড়িওয়ালার ব্যবসা করে। আর আল্লাহ কয়, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। তাহলে এটা কি ইমানদারের পরিচয় পাওয়া যায়? কথা বলে, ইমানদারের পরিচয় পাওয়া যায়? আপনারা দেখেছেন কিছুদিন আগে তেল স্টক করে রেখে দেওয়া হয়েছে, কিন্তু এই তেল মার্কেটে ছাড়া হইতেছে না। মানুষ রমজানে খাবে, খাবার দাবার খাবে, কিন্তু আল্লাহ কয়, এই যতই খাবার খাও, এটার কোনো হিসাব আমি রাখবো না। হিসাব রাখে আল্লাহ? হিসাব চাইবে? হিসাব চাইবে না। খাও, কোনো অসুবিধা নাই। কিন্তু এটার মধ্যে এমন পরিস্থিতি হয় যেখানে মানুষ, গরিবরা সদাই কিন্তু অনেক ইতস্তে পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? পড়ে না? বলে, হুজুর, আপনি এই কথা কেন বলতেছেন? কারণ যে চাল 1400 টাকা, সেই চাল 2300 টাকা দিয়ে মানুষ কিনছে। কিনে না? এখন চাউলের বাজার অস্থির, অস্থির আছে কি আছে না? কথা বলেন, আছে না? তো এটা এই জন্য বললাম, কারণ একজন ইমানদারের স্বভাব তো এটা হতে পারে না। হতে পারে? একজন ইমানদারের চরিত্র কি এটা হতে পারে? ব্যবসা করা কি সুন্নত? ব্যবসা আল্লাহ রাসূল করেছে। ব্যবসা করা কি? সুন্নত। আল্লাহ রাসূল করেছেন। তবে এমন ব্যবসা করা যাবে না যেটার উপরে জুলুম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা। নবী গো, আপনার ভালোবাসায় আল্লাহর বন্ধু হওয়া যায়। নবী গো, আপনার ভালোবাসায় জান্নাত নসিব হইয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আমরা অধম গুনাহগার গো, ও নবী, আপনায় আমরা চিনলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য বলি, আগে ইমান বুঝেন, আমল সহজ হয়ে যাবে। ইমান বুঝেন, আমল করতে মজা লাগবে। সেই ইমানের নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীকে যদি ভালোবাসতে পারেন, আমার নবীকে যদি মহব্বত করতে পারেন, তাহলে দুদিন আগে হোক পরে হোক, যখন আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনাকে যখন দাফন কাফন করানোর পরে, আপনাকে দাফনের পরে যখন আপনারা 40 কদম ফিরে বাড়ির দিকে চলে আসবেন, যদি আমার নবীর মহব্বত, আমার নবীর প্রেম আমার নবীর প্রেম, আমার নবীর ভালোবাসা যদি আপনার হৃদয়ে ধারণ করতে পারেন, তাহলে কবরের মধ্যে একটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন? কথা বলেন, কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন করা হবে। সেই প্রশ্নটা হলো, মান হাজার রাসূল, তোমরা কি এই ব্যক্তিটাকে চিনো? যদি নবীকে চিনতে পারেন, তাহলে কবরের মধ্যে মান কানা নাওমাতিল আরজ, অনন্তকালের জন্য কবরের মধ্যে শুয়ে থাকবে। ওই কবরে আর আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে আর আসবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান কানা নাওমাতিল আরজ, তোমরা কবরে দুলহান এবং দুলহানি কেমনে বাসর ঘরে ঘুমায় থাকো, যদি নবীর প্রেম নিয়ে কবরে যাইতে পারো, ওই দুলহান এবং দুলহানির মতোই বাসর ঘরে তোমরা কবরের ভিতরে থাকবা।
সুবহানাল্লাহ।
তাহলে সেটা কি আমার রাসূলের ইত্তেবা করা লাগবে না? কথা বলেন, করা লাগবে না? যেখানে আল্লাহ বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আর রাসূল আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মসজিদে মেহরাবের সামনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই?
আছে।
আল্লাহ পাকের আরশ আজিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই?
আছে।
তাহলে যেখানে আমার আল্লাহ সেখানে তো আমার নবী আছে না নাই?
আছে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তারপরে আমার আল্লাহ বললেন উলিল আমরি মিনকুম, তোমরা তোমার নেতার আনুগত্য করো। এখন কোন নেতা? নেতা তো সমাজে বহুত আছে, আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? আমি আপনাদেরকে একটা কথা বলবো, একটা কথা আপনাদেরকে শোনায় দিব, আপনারা কোন নেতার অনুকরণ করেন, কোন নেতার অনুসন্ধান করেন, কোন নেতার কদমে আপনারা আছেন। যেই নেতার পবিত্র জবান দ্বারা যখন আমার আল্লাহর কাছে কিছু চায়, আমার আল্লাহ কবুল করে কি করে না? কথা বলেন, করে কি করে না? কেবলাজান হুজুর ওই যে বিশ্ব জাকের মঞ্জিল, যেখানে আপনারা দেখছেন বড় একটা মসজিদ, জামে মসজিদ দেখছেন কি? আটসালা মসজিদের পশ্চিম পাশে, বড় জামের মসজিদের পূর্ব পাশে এখানে একটা মাঠ আছে না নাই? এই মাঠের মধ্যে মিয়া ভাইজান এবং মেজু ভাইজান ওই যে ব্যাডমিন্টন বলে, কি বলে, র্যাকেট কি বলে আপনাদের এলাকায়? এই ব্যাডমিন্টন খেলাইতেছে। একজন মহিলা মিষ্টি হাতে কইরা কেবলাজান হুজুরের কদমের মধ্যে গেলেন। আমার হুজুর কেবলাজান ওই যে পাঠশালা, পাঠশালা ছিলেন কিনা আপনারা? এই পুরান পাঠশালার সামনে একটা পুকুর আছে, এই গেটের সামনে কেবলাজান হুজুর অবস্থান করতেছিলেন, যেখানে একটা টিনের ঘর আছে, বড়ইতলা নামে একটা জায়গা আছে। এই জায়গার মধ্যে আমার কেবলাজান হুজুর অবস্থান করতেছিলেন। মহিলাটা সরাসরি আইসা কেবলাজান হুজুরের কদমের মধ্যে আসলেন। আসার পরে কেবলাজান হুজুরের কদমে মিষ্টি দিলেন। মিষ্টি দেওয়ার পরে হুজুর খুশি হইয়া সমস্ত মিষ্টিগুলা পাঠশালার কর্মীদেরকে খাওয়াইলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত মিষ্টি কি করছে?
পাঠশালা কর্মীদেরকে দিয়া দিছে, পাঠশালার কর্মীরা তো খাই দিছে। এবার বলে, মা কেন আসছেন আপনি? এবার ওই মহিলা বলতেছেন, হুজুর আমার বাড়ি অনেক দূরে, শুনছি বিশ্বজাকের মঞ্জিল যারা আসে মনের নালিশ নিয়ে তারা কখনো শূন্য হাতে ফিরে যায় না। বলে, মা আপনার কি এমন মনের নালিশ? বলে, হুজুর আমার বিবাহ হয়েছে প্রায় 16 বছর, কিন্তু আমার কোনো গর্ভে সন্তান নাই, আমার গর্ভে সন্তান নাই।
নুরুল ইসলাম জাকের Lakham, Nurul Islam Zaker
শুনছি আমার প্রতিবেশীর মাধ্যমে শুনলাম আপনার কদমে আসলে নাকি আমার আল্লাহ আপনার উসিলায় আমার সন্তান দান করবে।
ইংরেজি লেখা।
সেই বিশ্বাস নিয়ে, সেই ঈমান নিয়ে আমি আপনার কদমের মধ্যে আসছি।
ইউটিউবে লাইভ চলে তো, আপনার ইউটিউবে ঢোকেন, আপনার চ্যানেল খোলা থাকলে এখানে আইবেন।
হুজুর পাক কিছুই বললেন না, মুখ সরায় ফেললেন। আবার নালিশ দিলেন, আবার মুখ সরায় ফেললেন, আবার নালিশ দিলেন, আবার মুখ সরায় ফেললেন।
ইউটিউবে ঢোকেন, এখানে ঢুকছেন, এখানে এটা কেন
এই বলে হুজুর মিষ্টিটা খাওয়ায় ভিতর বাড়িতে চলে গেলেন।
নাম আসেনি,
মহিলাকে কোনো হানা উত্তর দিলেন না। মহিলাটা যখন রাগের বশত, অর্থাৎ মন খারাপ করে যখন চলে যাচ্ছিল, মেজু ভাইজানের সামনে মহিলাটা পড়ে গেল।
আপনার নাম লইছে আফজল। ইংরেজি লেন
আবার মেজু ভাইজান ডাক দিয়ে বলে, মা, ও মা, আপনার চেহারা কেন বিমর্ষ, আপনি কেন বেজার, কারণটা কি?
নুরুল ইসলাম হুসাইন।
বলে, যার কাছে সে যদি সমাধান না দিতে পারে আপনার কাছে বলে কি লাভ হবে, আপনার কাছে বলে কি লাভ হবে? তখন মেজু ভাই বললেন, বলেন না কি জন্য আসলেন আপনি? তখন মেজু ভাইজানকে বললেন, আমি শুনেছি এই দপ্তরে এমন একজন আল্লাহর ওলি, যার কাছে আসলে কখনো মানুষ শূন্য হাতে ফিরে যায় না, মানুষ যখন যা চায় তার কাছে তখন তাই পায়। আমি এই জন্য বড় আশা করে আসছি। আজ আমার 16টি বছর বিবাহ হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তানাদি নাই। বহু ওষুধ খাওয়াইছি, বহু ট্রিটমেন্ট নিয়েছি, কিন্তু কোনো সন্তানের মুখ আমি দেখতে পারলাম না। এই জন্য মিষ্টি নিয়ে আসলাম, কিন্তু হুজুর মিষ্টিগুলা পাঠশালার কর্মী ভাইদেরকে খাওয়া ফেললো, কিন্তু আমাকে কোনো হানা উত্তর দিল না।
আপনার
তখন মেজু ভাইজান বললেন, যান আপনি যাইয়া বলেন, আমার কথা বলার দরকার নেই, আপনি যাইয়া আবার নালিশ দেন, বলেন সন্তানের জন্য নালিশ দেন।
ওনার মোবাইলে ওই যে ফেসবুক আইডিতে ঢুকেন, ফেসবুক আইডি দেখেন।
যখন ওই মহিলা কেবলাজান হুজুরের কাছে দক্ষিণ হুজরা শরীফ গেলেন নালিশ দেওয়ার জন্য, প্রিয় ভাইয়ের আমার বন্ধুরা আবার নালিশ দিলেন। এবার যখন মুখ ফিরাই দিলেন, মেজু ভাইজান শিখাই দিলেন, যদি মানুষ নাই কবুল করে বলবেন আমার মিষ্টিটা ফিরিয়ে দেন। মিষ্টিটা কি? মিষ্টিটা ফিরিয়ে দেন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এইভাবে যখন মহিলা বারংবার বারংবার হুজুর পাকের কদমে নালিশ দিলেন, হুজুর পাক যখন মুখ ফিরাই দিলেন, হুজুর সন্তান যদি নাই পাবো তাহলে আমার মিষ্টি কেন খাওয়াইলেন, মিষ্টিটা ফেরত দেন। হুজুর ভিতর বাড়ি থেকে মিষ্টি দিলেন। মহিলা বলতেছে, না না, আমার ওই মিষ্টি না, আমার চোখের সামনে আপনার মুরিদদেরকে যেই মিষ্টি খাওয়াইছিলেন ওই মিষ্টিগুলা ফেরত দিতে হবে। তখন মহিলাকে হুজুর পাক রাইখা ভিতর বাড়িতে চলে গেলেন। ভিতর বাড়িতে যাইয়া সেজদার অবস্থা আমার আল্লাহর কদমে পড়ে গেলেন। আল্লাহর কদম থেকে সাজদা দিয়া যখন ওই মহিলার জন্য সন্তান নির্ধারণ আমার আল্লাহর তরফ থেকে এলহামের মাধ্যমে আমার আল্লাহ যখন আমার কেবলাজান হুজুরকে জানিয়ে দিলেন, কেবলাজান হুজুর বললেন, যান মা, যদি আল্লাহ পাক দয়া করে আপনার দাদা পীরের খাতিরে আপনাকে আমার আল্লাহ সন্তান দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। আপনাকে আমার আল্লাহ কি দিবে? হুজুর কি কইছে যে আমি সন্তান দিব? হ্যাঁ, হুজুর কইছে, যান মা, যদি দাদা পীর দয়া করে আপনার গর্ভে আল্লাহ সন্তান দিবে। তখন খাদেম সাহেব ভিতর বাড়িতে গেলেন, বলবেন, হুজুর, পাঠশালার কর্মী ভাইদেরকে মিষ্টি খাওয়াইলেন, সেখানে মহিলাকে বারণ করলেন, দক্ষিণ হুজরা শরীফ আবার নালিশ নিয়ে আসলো, সেখন আপনি বারণ নাই, তার তকদিরে কি নাই? সন্তান লেখা নাই, আমি কোত্থেকে দিব? আবার যখন নালিশ দিল, আমি চক্ষুটা বন্ধ করে তার তকদিরের দিকে তাকাইলাম, তার তকদিরের মধ্যে কোনো সন্তান লেখা নাই। আবার যখন নালিশ দিল, আমি আবারও তাকাইলাম, তার তকদিরের মধ্যে কোনো সন্তান লেখা নাই। তখন আমি আবার চলে গেলাম আমার কামরার মধ্যে, হুজরার মধ্যে। আমি সেখান থেকে সেজদায় পড়ে আল্লাহর দপ্তর থেকে রুনাজারি করে করে তার জন্য আল্লাহর দপ্তর থেকে একটা সন্তান আমি বাজেট করলাম। জোরে কন না সুবহানাল্লাহ। আমি একটা সন্তান কি করছি? বাজেট করছি। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহকে রাজি করে, আল্লাহ বলেন আমি তাদের হয়ে যাই। তাহলে আল্লাহর ওলিদের জবান কি আল্লাহর জবান হয় না? কথা বলেন, হয় না? আল্লাহর ওলিদের জবানটাই তো আল্লাহর কুদরতি জবান। কারণ তারা যখন যা চায় আল্লাহ কবুল করে। হাসতে হাসতে যা বলে সেটাও কবুল করে, কাঁদতে কাঁদতে যেটা চায় সেটাও কবুল করে। এই জন্য হুজুর বলছে, বাবা, অনেক সময় জোর করে জাকেররা আমাকে নালিশ দেওয়ায়, দেওয়ায় কি দেওয়ায় না? জোর করে আরেকজনের নালিশ আইনা আমারে শোনায়, কিন্তু তার তকদিরে তো নাই সন্তান, আমি কোথায় থেকে দিব? তখন এই সেজদায় পড়ে, কারণ বান্দা যখন সেজদা দেয় আল্লাহর কাছে ওই সেজদাটা গ্রহণযোগ্যতা অর্জন করে। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হলো বান্দা যখন আল্লাহকে সেজদা করে। সুবহানাল্লাহ কইতেন না? এই যেমন হারুনুর রশিদ রংপুরি, হাফেজ হারুনুর রশিদ চিনেন না আপনারা? এই হারুনুর রশিদ রংপুরি, সে আমাকে বলতেছে, কয় মাওলানা সাহেব একটা কথা শুনেন, একজন মহিলা আমার কাছে আসছে কিছু টাকা নিয়ে, আমার একটা নালিশ, আমার ব্যবসাটা মানে গুড়ে যাইতেছে, মানে ব্যবসাটা এত সচল ছিল, এখন ব্যবসার কোনো উন্নতি দেখতেছি না, আমি ফকির হয়ে গেছি, প্রায় আমার কোটি টাকা ঋণ হয়ে গেছে। শুনছি আটরশি দপ্তরে একতলতে সে গেছে হুজুর পাকের কদমে নালিশ দিতে।
তো হুজুর পাকের কদমে যখন নালিশ দিছে, করে থাকতেন, দরজা ধাক্কা দিল, হুজুর পর্যন্ত আপনি না বলা পর্যন্ত আমি সেখান থেকে সরব না। তো হুজুর কয়, বাবা, জোর করে কোনো কিছু নালিশ দিলে নিজের তকদিরেরটা কাটা যায়। নিজের কি কাটা যায়? তকদির কাটা যায়। এর মানে হলো তোমারটা নিয়ে ওনাকে দেয়, ওনারটা নিয়ে তোমারে দিব। কথা বুঝেন নাই? অনেক সময় এরকম আমাদের জাকেরদের কাছে নালিশ দেয় না, কঠিন নালিশ দেয় কি দেয় না? অনেক সময় নালিশ কবুল হয়, আবার অনেক সময় নালিশ কবুল হয়। হুজুর পাকের জীবদ্দশা থাকতে এমন কিছু নালিশ দেওয়া হতো যেটা তার তকদিরে লেখা নাই, তা হুজুর দিবে কোত্থেকে? কিন্তু জোর করে ধরার পরে যখন আল্লাহর দপ্তর থেকে এই বাজেটটা স্যাংশন করায়, তখন দেওয়ার পরে হুজুর নীরবে বসে থাকে। এই জন্য হুজুর বলতে, বাবা, এক জাকের ভাই আরেক জাকের ভাইয়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ দিবেন না। বলছে কি বলে না? বলেন, বলছে কি বলে না? এই কথাটা কে শিক্ষা দিছে বলো, বলো। আমি তো তোমার মিষ্টিগুলা পাঠশালার কর্মীদেরকে খাওয়াই ফেলেছি, আমি মিষ্টি দিব কোথায় থেকে? এই জন্য আল্লাহর দপ্তর থেকে অনেক রুনাজারি করে এই সন্তানটা তোমার জন্য বাজেট করেছি। কয়, আর কেউ বলে দেয় নাই, আর কেউ বলে দেয় নাই। মহিলাটা শাহাদাত আঙ্গুল দ্বারা দক্ষিণ হুজরা থেকে মেজু ভাইজানের দিকে তাকায়া দেখাই দিছে, জোরে কন না সুবহানাল্লাহ। গাউসুল আজম খাজা বাবা, গাউসুল বাবা আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার গো বাবা, রহমত। উরুস বৎসরে একবার জাকের আসে লাখ লাখ দেখতে দরবার, দরবার শরীফে আছেন, দরবার শরীফে দয়াল কেবলা জায়ান বেচকে দিয়াছেন আল্লাহ রহমত। যখন বিদায় দেন হুজুর কারবালা রিসুর জাকের। জোরে কন না মারহাবা। এর মানে বোঝা গেল, যিনি আমাদের নেতা, যিনি আমাদের আমির, তার কাছে যখন আমাদের দুঃখ সুখের নালিশ আমরা দেই, এতে স্পষ্ট ভাষায় বোঝা গেল, নালিশ দিতে দেরি হয়, আল্লাহর দপ্তরে কবুল হইতে দেরি হয় না। কারণ আমার কেবলাজান হুজুরের গুণে গুণান্বিত হলো মিয়া ভাইজান এবং মেজু ভাইজান। অস্বীকার করতে পারবে? কথা বলে, অস্বীকার করতে পারবে? মেজু ভাইজান বললেন যে, বাজানরা, এই যে একটা খেজুরের বিচি দেখতেছেন না? যদিও খেজুরের বিচি দুই পাট ভাঙলে দুই পাট হয়ে যায়, কিন্তু ঘুরাইয়া আসলে এক। এক কি এক না? কথা বলেন, এক কি এক না? তাহলে একটা আরেকটার যেমনি ভাবে পরিপূরক, মিয়া ভাইজান এবং মেজু ভাইজান একে অপরের পরিপূরক।
পরিপূরক।
কথা বলেন ঠিক কিনা? হুজুর বলছে, বাবা, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে